কিরে বাবু, আজকে দেখ মাংস দিয়েছি, আর এই দেখ ঝোলটা দিচ্ছি, দেখ তো এই ঝোলে তোর হয় নাকি? দেখ এই ঝোলে হবে না, আর একটু দেবো বল।
আর লাগবে না, কত ঢালছো গো?
খা না, আজকে শুধু চিকেনের ঝোল, এই রকম চিকেন একদম ঝোল হয়নি, এই রকম রান্না করেছি, এই রকম রান্না করেছি। আর মাংস যে তোকে দিয়েছি তোর কেমন লাগছে সেটা বল বাবু।
মাংস যা দিয়েছে একদম ঠিকঠাক।
ওহ খা তুই আজকে যা, রবিবারে বাড়ি থেকে
উম,
মন ভরে খা। রোজই তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খেয়ে অফিস যাস।
রোববার মানে একটু জাঁকিয়ে খাওয়া।
যা খেয়ে খাওয়া।
উম, অনেকদিন পর এরকম ভাবে ভাতের মাংস ঝোল দিয়ে মেখে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজই কষা কষা করে, আজকে সেজন্য একটু ঝোলঝোলই করেছি। বেশি তাড়াহুড়ো করেও খেতে হবে না, একটু সোজা হয়ে খা। আর একটু ঝোল ঢেলে নিলি,
হুম,
সোজা হয়ে বসে খা। হ্যাঁ হুম, মাংসর দিকটা এদিকে ঘুরিয়ে দে না বাবু, মাংসর দিকটা এদিকে ঘুরিয়ে দে তো।
আর ঝোল ঝোল না হলে ভালো লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু একদম পুরো ঘুরিয়ে দে।
উম, দারুণ লাগছে এটা। ভাত শেষ, আর ভাত আনো।
ঠিক আছে খা। হুম হুম, দেবো ভাত আরও দেবো, খা। রোজই তাড়াহুড়ো করে খেয়ে যাস, বেশি তাড়াহুড়ো করে খাওয়ার দরকার নেই।
উম,
রান্নাটা কিরম হয়েছে বল বাবু, বেশ টেস্ট হয়েছে না আজকে?
এরকম সুন্দর মাংস রান্না করেছো, আর খেতে খেতে কিছু কথা বলা যায়?
ঠিক আছে, বলতে হবে না কথা, তুই খা, মন ভরে খা তো।
উম।